আপনাদের আর কতবার বলবো বলুন তো, আমি চুরি করিনি। আপনারা আমাকে এভাবে আটক করে অসম্মান করতে পারেন না। ভদ্রভাবে কথা বলতে পারলে বলুন।
চোরের সঙ্গে ভদ্রভাবে কি করে কথা বলবো বলুন তো? তাও অনেকক্ষণ চেষ্টা করলাম ভদ্রতা করার, বুঝলেন, কিন্তু আপনি হঠাৎ করে থ্রেট করলেন। ব্যাস, হাতে হাত কড়া পরিয়ে পুরো শহর ঘোরাবো। চোরদের মহারানী সাজিয়ে এমন ভিডিও বানাবো না, পুরো ভাইরাল হয়ে যাবে। কনস্টেবল,
আরে আরে ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি, আমি চুরি করিনি।
একজন মহিলা কনস্টেবল রুষার দিকে লাঠি নিয়ে এগিয়ে আসে। লাঠি দিয়ে রুষাকে মারতে যাবে ঠিক এমন সময় ইন্সপেক্টরের ফোন বেজে ওঠে।
এক সেকেন্ড। Inspector Bagchi speaking.
10 সেকেন্ডের মধ্যেই ইয়েস স্যার বলে ফোন রেখে ইন্সপেক্টর যা বললেন তা শুনে স্তম্ভিত হয়ে পড়লেন রুষাসহ শোরুমের মালিক মিস্টার সরকারও। ইন্সপেক্টর কনস্টেবলকে নিজের লাঠিটা রুষাকে দিতে বলেন।
লাঠিটা নিন ম্যাডাম, মারুন আমাকে। আমার ভুল হয়ে গিয়েছে, আমি না জেনেই আপনাকে এত কিছু বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। আপনি চাইলে আমাকে মারুন ম্যাডাম, মারুন আমাকে।
আপনি আপনি ইন্সপেক্টর, আমি আপনাকে মারবো কিভাবে? হঠাৎ করে কি হলো আপনার? এই তো আপনি বলছিলেন আমি চোরদের মহারানী, হাত কড়া পরিয়ে শহর ঘোরাবেন, এমন কি হলো আপনি আমাকে এখন ম্যাডাম বলে সম্বোধন করছেন? অনেক অপমানিত হয়েছি, আর নয়। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
ম্যাডাম, আপনি আমাকে ক্ষমা না করলে আমার চাকরি চলে যাবে ম্যাডাম। প্লিজ মারুন আমাকে, না হলে উনি অনেক বড় শাস্তি দেবেন। Please madam.
ইন্সপেক্টরের কথা শুনে কিছুই বুঝতে পারে না রুষা।
আরে আচ্ছা মুশকিলের ব্যাপার তো, আমি কেন মারবো আপনাকে? আমি আপনাকে না মারলে কে শাস্তি দেবে? কার ফোন এসেছিল আপনার কাছে?
রুষার কথা শেষ হতে না হতেই বাইরে অনেকগুলো গাড়ির ব্রেকের আওয়াজ শোনা যায়। শোরুমের ভেতরে দুজন বডিগার্ড এসে দাঁড়ায়। ওদের সরিয়ে যশোজিৎ ভেতরে ঢোকে। ওকে দেখে রুষা এবং মিস্টার সরকার দুজনেই একসঙ্গে বলে ওঠে,
যশোজিৎ,
যশোজিৎ স্যার, আপনি?
হ্যাঁ, আসতেই হলো। ইন্সপেক্টরকেও আমি ফোন করেছিলাম। আমি চাই তুমি এই ইন্সপেক্টরকে শাস্তি দাও। অ্যাকচুয়ালি আমি নই, আমার বস এই পুরো ব্যাপারটা ভিডিও কলে দেখতে চান। রুষা, গতকালের জন্য I am extremely sorry. কাল কন্ট্রাক্টটা আমি তোমাকে দিতে পারিনি, তবে আজ আমি সঙ্গে করে নিয়ে এসেছি। এই নাও তোমার 200 কোটি টাকার কন্ট্রাক্ট। আমার বসের নির্দেশ শুধু এটাই নয়, আগামী দিনে আমাদের সমস্ত কন্ট্রাক্ট আমরা তোমার কোম্পানিকেই দেব।
যশোজিৎ, গতকাল অবধিও তুমি চাইছিলে আমি যেন কোনোভাবেই এই কন্ট্রাক্টটা না পাই, তবে আজ কি হলো? কে তোমার বস? আমার ব্যাপারে কি কি জানে সে?
ইনি আমার বস।
যশোজিতের বসের ছবি দেখে রুষা যেন নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না।
এ তো অয়ন, এ তোমার বস কি করে হতে পারে? এক নম্বরের লুজার, গরিব, জিরো ব্যালেন্সের একটা ছেলে কারোর বস, এটা কিভাবে সম্ভব?
মিস্টার সরকার মোবাইলে ছবি দেখার জন্য রুষার কাছে যান এবং বলেন, আরে ইনি তো মিস্টার রায়চৌধুরী, কাল যিনি এই ১০০ কোটির নেকলেসটা কিনেছেন। রুষা, যাকে এতদিন গরিব, ভিখিরি, লুজার, জিরো ব্যালেন্স ছাড়া আর কিছুই ভাবেনি, সে শহরের কোটিপতি ব্যবসায়ীর বস কিভাবে হয়ে গেল? ১০০ কোটির নেকলেস কিভাবে কিনল অয়ন? অয়নই যদি মিস্টার রায়চৌধুরী হয়, তাহলে ঘরজামাইয়ের জীবন কেন বেছে নিয়েছে সে? অয়নের আসল পরিচয় কি? কেন গোপন করছে সে নিজের পরিচয়?
শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।